অপরাধ হয়েছে আপনি স্বীকার করেন বিপুল পরিমাণে মেয়াদ দিতে অভিনয় করেন না এখন ছেলে পেলেরা দুষ্ট খালি বলেন যে অভিনয় কম করে প্রিয় মুক্তি মুখ বলতেছে এগুলো দেখলে খারাপ বলবে আমার বক্তব্য হচ্ছে যে মেয়াদ তো রাখতে পারবেন না তাই না কিন্তু জুন মাসে জুলাই মাসে মিস্টেক হয়েছে হ্যাঁ মিস্টেক হয়েছে এটি মিস্টেক বাংলা একটু ভুল করেছেন আইনে এই কথাটাকে বলা হয়েছে অপরাধ করেছেন আর করবেন না তো

আধা ঘন্টার উপর হয়ে গেছে আমরা তো অপেক্ষা ছিলাম যে পুলিশ ফোর্স আসলে তারপরে আমরা এই গুলো প্রতিপালন করবো এই জন্য অপেক্ষায় ছিলাম মূলত তো বের করেছি আমরা অল্প কয়েক মিনিটে তাই না এখানে আমরা যাদের এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ বিশ বিশ প্যাকেট ওষুধ পাওয়া গেলো এটা কি দুঃখজনক বিষয় না অ্যান্টিবায়োটিক আছে শিশুদের সিরাপ আছে

নাম লিখে তো এখানে কলম আছে